আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। হাইকোর্ট আজ জামাতের নিবন্ধন ফেরত দিয়েছে। জামাত তার নিবন্ধন ফেরত পেয়েছে এবং তার সাথে সাথে সে তার প্রতীকও ফেরত পেয়েছে। এখন আর জামায়াতের তার নিজ প্রতীকে নিজ নামে রাজনীতি করতে এবং বা ভোটে নির্বাচনে দাঁড়াতে আর তেমন কোনো বাধা থাকলো না। আশা করি জামাত তার এই প্রতীক ফিরে পাওয়ার ফলে সে তো অবশ্যই উজ্জীবিত হবে এবং সে যেন আর কি একটি গণতান্ত্রিক ধারায় জামাত পরিচালিত হবে, এই প্রত্যাশা আমরা সবাই করি। এটি একটি। আর আরেকটি বড় খবর যেটি, সেটা হলো আজ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার আজ ট্রাইব্যুনালে বিচার কার্য শুরু হয়েছে। প্রসিকিউশন তার যুক্তিতর্ক উপস্থাপন করছেন এবং সেটি কিন্তু দেখানো হচ্ছে, সেটা কিন্তু লাইভ প্রচার করা হচ্ছে, যেন আর কি কোনো প্রশ্নের সম্মুখীন না হতে হয় বা কেউ যেন সকলে যেন সকলে বিচার এই বা বিচার প্রক্রিয়া যেন যে কেউ বা আন্তর্জাতিকভাবেও জিনিসটা অবজার্ভ করতে পারেন। তো এই ক্ষেত্রে এর আগেও হিটলার, তারপরে সাদ্দাম, ওনাদের বিচার কিন্তু লাইভ হয়েছিল বলে আমরা জানতে পারি। তো সেখানে আপনার শেখ হাসিনার বিচারও মানবাধিকার হরণকারীর মানবাধিকার জনিত বিচার, মানবতা বিরোধী অপরাধের বিচার, এটাও মূলত আপনার এই এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার অভিযোগ গঠন হচ্ছে এবং তার শুনানি চলছে। তো এবং 16ই জুন সম্ভবত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আদালতে বা ট্রাইব্যুনালে হাজির হতে বলা হয়েছে। তো দেখা যাক, আমরা আসলে কোনো তড়িঘড়ি বিচার না, একটি ন্যায় বিচার প্রত্যাশা করি। আর ওই দিক দিয়ে আরেকটি খবর, ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি জাপান থেকে বাংলাদেশে আসছেন এবং আগামীকাল 2 তারিখে তিনি বিভিন্ন দলের সাথে আবার বসবেন। সংস্কারের যে প্রথম পর্বের যে আলোচনা ঐক্যমত্য কমিশনের এবং দ্বিতীয় পর্ব আলোচনার তিনি উদ্বোধন করবেন। এই হলো আজকের মোটামুটি ট্রেন্ডিং যে নিউজ। আর আরেকটা হলো আপাতত এই নিউজ। আর বিসিবির প্রধান হিসেবে তো ইতিমধ্যে ফারুককে সরিয়ে দেওয়া হচ্ছে এবং সেখানে সাবেক বাংলাদেশি ক্যাপ্টেন এবং বাংলাদেশের প্রথম বিশ্বকাপ ক্যাপ্টেন এবং প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল, তিনি কিন্তু এখন বিসিবি প্রধান হয়েছেন। এবং মিস্টার ফারুক যেটা বলেছিলেন যে তিনি আইসিসিতে অভিযোগ করবেন, কিন্তু আপাতত তিনি আইসিসিতে অভিযোগ না করে তিনি রিট করেছেন। আর আরেকটা ইন্টারেস্টিং ঘটনা, সেটা হলো অবশ্যই যুগান্তকারী, সেটা হলো যে জুন মাসের 10 তারিখে বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যে একটি ম্যাচ আছে, ফুটবল ম্যাচ।
সেটা নিয়ে কিন্তু খুব হাইপ চলছে এবং ইতিমধ্যে কিন্তু টিকিটগুলো বিক্রি হয়ে গেছে। আশা করি বাংলাদেশ ফুটবল দল তাদের জায়গায় ভালো করবে। আর একটি বিষয়, সেটা হলো এবার গতানুগতিক রাজনৈতিক যে আলোচনা, সেখানে একটু ফিরে আসি। সেটা হলো, এই আমি কিছুদিন যাবৎ লোকজনের সাথে একটু মেলামেশা করার চেষ্টা করেছি, যেমন মজুর, দিনমজুর, মিস্ত্রি, চা দোকানদার, রিক্সাওয়ালা। এখানে আমি একটা কিছু বিষয় আসলে খেয়াল করছি, আপনারা হয়তো আশা করি একমত বা দ্বিমত হতে পারেন। কি দেখেছি? যেমন কিছু আলোচনা শুনেছি, তারা আসলে এনসিপিকে ওইভাবে চেনে না। আর আমি মাঠের কথা বলতেছি, অনলাইন না। এনসিপিকে ওইভাবে চেনে না এবং এনসিপির নামটা ওইভাবে জানে না। তবে ছাত্রদের দল বললে তারা এনসিপিকে বোঝে, এক। আর তারা মনে প্রাণে বিশ্বাস করে, যারা মাঠে আছে তারা মনে প্রাণে বিশ্বাস করে যে বিএনপি আসলে 250 প্লাস এমন সিটে জিততে পারে। এটা আমি বলতেছি আলোচনা করে আমি যেটা শুনছি, আপনি দ্বিমত হতে পারেন, আবারও বলতেছি। আর আওয়ামী লীগের বিষয়ে তাদের বক্তব্য তেমন কোনো বক্তৃতা নেই। শুধু আওয়ামী লীগের বিষয়ে যখন আওয়ামী লীগ যারা করতেন, এলাকায় আছেন লোকাল লোকজন, যারা বিভিন্ন এই জমির ব্যবসা ট্যাবসা করতেন বা এই ছোটোখাটো টুকটাক ধান্দা ফিকির করতেন বা ছোটোখাটো বিচার আচার এলাকায়, তারা মাঝে মধ্যে সুযোগ পেলে একটু পজিটিভ পক্ষে একটু পজিটিভ কথা এবং গভর্নমেন্টের পক্ষে একটু নেগেটিভ কথা বলার চেষ্টা করেন। তো বেশিরভাগ লোকজন ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছেন এবং অফলাইনের লোকজন ভোট দিতে চান, এবং তবে তাদের মধ্যে এক ধরনের সন্দেহ আছে যে ছাত্রদের দল বা বিএনপি যেই আসুক, আসলে আসলে তাদের ভাগ্যের চাকা পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম, এরকম একটা বিশ্বাস কিন্তু অন্তত আমি লোকজনের সাথে কথা বলে যেটা দেখতে পারছি। আর আরেকটা বিষয়, সেটা হলো জামায়াতের বিষয়ে তাদের তেমন আগ্রহ, যেমন একটা হাইপ ছিল প্রথমে, একটা আগ্রহ ছিল অভ্যুত্থানের পরে পরে, এখন সে আগ্রহটা একটু কমে আসতেছে এবং জামাতের লোকজনই আসলে জামায়াত নিয়ে আলোচনা করতেছে, এর বাইরের লোকজন একটু কমই আলোচনা করতেছে। এই মোটামুটি বিভিন্ন দল সম্পর্কে এগুলো আমরা জানতে পারছি। আর একটা প্রশ্ন রেখে আজকের পর্বটা শেষ করব। ইনশাল্লাহ নেক্সট পর্বে আবার এখান থেকে কন্টিনিউ করতে চাই, যদি কোনো নতুন ইস্যু ওইভাবে তৈরি না হয় আর কি। সেটা হলো আর কি, সব বিএনপি বড় দল এবং তার সাথে যুগপৎ আন্দোলনে, স্বৈরাচারের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনে যেসব দল ছিল, তারা কিন্তু ডিসেম্বরের মধ্যে ভোটটা চাচ্ছে এবং সরকার কিন্তু বারবার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে। এখন এখানে দুইটা বিষয়, সরকার বলছে কম সংস্কার হলে এই ডিসেম্বরের মধ্যে, বেশি সংস্কার হলে জুনের মধ্যে। তাহলে কম সংস্কার বেশি সংস্কার মানে কি, এটা আসলে রাজনৈতিক দলরা বলছেন যে তারা বিভিন্ন সময় কথা বলেছেন কিন্তু তেমন কোনো উত্তর পাননি। আর আরেকটা বিষয় হলো, ডক্টর ইউনূস কিন্তু বিশ্ববক্তা, তিনি বিশ্বের বিভিন্ন প্ল্যাটফর্মে বক্তব্য দেন এবং তিনি কিন্তু এবং বিশ্বমানের বক্তা এবং তিনি একটা আইকন, বক্তৃতার লেভেলেও তিনি কিন্তু একটা আইকন। তো এখানে আমার কথা হলো যে ডক্টর ইউনূসের সাথে প্রধান উপদেষ্টার সাথে, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বারবার কিন্তু বসছেন। তো বসার ফলে তো উনি কিন্তু অবশ্যই ওনাদেরকে বুঝিয়ে বলতে পারেন যে ডিসেম্বরের থেকে জুন এই জায়গাটা যৌক্তিকতা কি। যেমন বিভিন্ন রাজনৈতিক দল বলতেছে ওই সময় বৃষ্টি, মেট্রিক পরীক্ষা, রোজা, রোজার ঈদ, কোরবানি ঈদ, বিভিন্ন রকম সমস্যা আছে, উপস্থাপন করতেছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা পাল্টা উপস্থাপন ওনাদের কাছে করতেছেন না যে এইভাবে না, এইভাবে এইভাবে হইলে আমরা ডিসেম্বর করতে পারবো, এইভাবে হলে ফেব্রুয়ারি, এইভাবে হলে জুন, এবং জুন পর্যন্ত আমরা স্টেপ বাই স্টেপ এই বিষয়গুলো যাব। এবং আমার মনে হয় যে এই বিষয়গুলো যদি সঠিকভাবে যৌক্তিকভাবে তুলে ধরা যায় তাহলে রাজনৈতিক দলগুলোর বিরোধিতা করার কোনো সুযোগ নেই। এবং আশা করি এই জিনিসটা আসলে আমার মাথায় ঘুরপাক খাচ্ছে এবং আশা করি এটা একটা ভ্যালিড কোশ্চেন যে আসলে উনি তো চাইলে ব্যাখ্যা করতে পারেন ঠিক কী কারণে উনি এই ডিসেম্বর থেকে জুনে যেতে চাচ্ছেন। উনি যদি বড় সংস্কারের কথা বলেন, আলটিমেটলি বড় সংস্কার বলতে কী বোঝায়? আবার কেউ কেউ বলতেছেন, উনি বলতেছেন যে ডিসেম্বর হলে হয়তো ইলেকশনটা সঠিকভাবে করা যাবে না, কারণ কোনো কিছু কন্ট্রোল নাই। তাহলে নেক্সট 6 মাসে কী এমন কন্ট্রোলিং চলে আসবে যে আসলে ইলেকশনটা সুষ্ঠু এবং সঠিক হয়ে যাবে? তো এই প্রশ্নগুলো জনমনে ঘুরছে, সকলের মনে ঘুরছে। আশা করি মানুষ আসলে ভোট দিতে চায়, ভোট দিতে চায়, মানুষ সংস্কার দেখতে চায়, নির্বাচন দেখতে চায় এবং বিচারও দেখতে চায়। আশা করি সব কিছু একটা একটা মুখোমুখি না হয়ে একটা প্যারালালভাবে সব কিছু চলবে এবং দেশ তার আপন গতিতে তার আপন গণতান্ত্রিক ধারায় ফিরে যাবে। ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।